ডিএনসিসির নতুন ১৮টি ওয়ার্ডের জন্য ৫ কোটি ৪০ লাখ টাকা ব্যয়ে ৪,৫০০টি ফ্লোরেসেন্ট বাতি কেনা হয়েছে। প্রতিটি ওয়ার্ডে ২৫০টি করে বাতি দেওয়া হয়। এক একটি বাতির পেছনে খরচ হয়েছে ১১,৮০৮ টাকা। হাতে গোনা কয়েকটা সড়কে বাতি থাকলেও অধিকাংশ সড়কে নেই বাতি। ওয়ার্ডের বিভিন্ন এলাকায় এখনও বসানো হয়নি সড়ক বাতি, যেগুলো আছে সেগুলো এখনও অকেজো।
এই লাইটগুলা বেশ কয়েক মাস ধরেই নষ্ট হয়ে আছে, তদারকি করতেছে না সেরকম।
এই লাইটগুলি আজ 6 মাস ধরিয়ে মানে বন্ধ। এই রোডটাও খারাপ, রোডের কার্যক্রমও করে না, হয় নাই, এবং এই রোডটা অন্ধকার যখন থাকে তখন এইখানে ক্রাইম হইতে পারে।
সড়ক বাতি লাগানোর এক বছরের মাথায় বেশ কিছু ওয়ার্ডে জ্বলছে না এসব বাতিগুলো। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সঙ্গে ২০১৭ জুলাইয়ে সংযুক্ত হওয়া নতুন ১৮টি ওয়ার্ডে, কিন্তু কাগজে কলমে সিটি কর্পোরেশন হলেও ৫ বছরও নাগরিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত বাসিন্দারা। ২০২২ সালের অক্টোবর মাসে নতুন ১৮টি ওয়ার্ডে বসানো হয় পুরনো প্রযুক্তির সড়ক বাতি, ফ্লোরেসেন্ট টিউবলাইট। কিন্তু এক বছরের মাথায় নতুন নতুন ১৮টি ওয়ার্ডের মধ্যে কয়েকটি ওয়ার্ড ঘুরে দেখা যায় তা বেশিরভাগ বাতি নষ্ট হয়ে আছে।
এই যে সিটি কর্পোরেশনের যেগুলো লাইট আছে, এই লাইটগুলো কিছু কিছু জ্বলে, কিছু কিছু জ্বলে না।
প্রেমবাগান থেকে হাওয়া রোড পর্যন্ত ম্যাক্সিমাম লাইটগুলি নষ্ট।
গত কয়েক মাস ধরে বাতিগুলো নষ্ট হয়ে পড়ে আছে, কিন্তু মেরামতে কর্তৃপক্ষ এখনও ব্যবস্থাই নেয়নি। এ বিষয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উপসহকারী প্রকৌশলী ও অঞ্চল ১-এর অতিরিক্ত সহকারী প্রকৌশলী রাজিউদ্দিন মোহাম্মদ রাজীব জানান, যেগুলো নষ্ট হয় সেগুলো আমরা মেনটেন্যান্স করে সচল করছি।
এগুলো তো নষ্ট হয়ে পড়ে আছে না, যেগুলো নষ্ট হয় এগুলো আমরা আবার মেনটেন্যান্স করতেছি। এখানে দেখেন না, আমরা নজরদারিতে পরে বা আমাদেরকে জানানো হয়, আর গাড়ি যাওয়ার মতো সুযোগ থাকে আমরা গাড়ি পাঠাই, গাড়ি দিয়ে যতটুকু পারা যায় আমরা ওগুলি মেকআপ করি। হ্যাঁ, আমরা ওগুলি চালিয়ে দিই। আমরা প্রত্যেক ওয়ার্ডে কাজ হয়, প্রোগ্রাম দেওয়া থাকে।
তবে কাউন্সিলররা বলছেন, সিটি কর্পোরেশনকে এ বিষয়ে অবগত করা হয়েছে, দ্রুত সময়ের মধ্যে সড়ক বাতিগুলো সচল করা হবে।
তো এই ব্যাপারে কর্পোরেট মিটিংয়ে আমি কথা বলেছি, আমরা বলেছি যে আমাদের যে সড়কবাতিগুলো দেওয়া হয়েছে এগুলো খুবই নিম্নমানের এবং মান্ধাতা আমলের যে লাইটগুলো আছে সেগুলো লাগানো হয়েছে, আর কিছুদিন গেলেই নষ্ট হয়ে যায়। আপাতত 700 সড়কবাতি যদি আবার স্থাপন করা হয় তাহলে আমাদের কোনো সমস্যা থাকে না, কিন্তু পর্যায়ক্রমে আমাদের দিবে বলে আশ্বস্ত করেছেন সিটি কর্পোরেশন। সেক্ষেত্রে আমাদের 200 সড়কবাতির জন্য পাশ হয়েছে এবং অতি শীঘ্রই সড়কবাতির কাজগুলো শুরু হয়ে যাবে। এবং আমি আশা করছি যে বিগত দিনের মতো যেন ওইরকম নিম্নমানের যেন সড়কবাতি না লাগানো হয়।
আমরা আমাদের এলাকার জনগণের সুবিধার্থে চাই যে এলাকার রাস্তাঘাট থেকে শুরু করে লাইট সমস্ত কিছু আমরা আসলে আমাদের লোকজন যাতে সুবিধা ভোগ করতে পারে সেই জিনিসটা আসলে মূলত আমরা চাই। তো লাইটগুলো যদি একটু আরেকটু উন্নত মানের লাগাতো তাহলে হয়তো অতি দ্রুত লাইটগুলো নষ্ট হতো না।
এই রোডটাও খারাপ, কার্যক্রমও করে না, হয় নাই, এবং এই রোডটা অন্ধকার যখন থাকে তখন এইখানে ক্রাইম হইতে পারে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য দ্রুত এই লাইটগুলি লাগাই দেওয়ানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।